আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি লুটের চর এলাকায়, অর্থাৎ কেরানীগঞ্জের ঘাটারচর এলাকায়। আর এখানে কিছুক্ষণ পূর্বে যে ভূমিকম্প অনুভূত হয়েছে সেটা আসলে সবাইকে অনেকটাই আচমকা যে প্রকম্পিত, অর্থাৎ ভয় পেয়ে গেছিল মানুষ। আর এটা আমি তখন একটু কাজে ছিলাম, যদিও ফ্লোরে ছিলাম, আর আমার বাসাটা পাঁচতলার পর ছিল, আম্মু একা একা ছিল। সবচাইতে বড় বিষয় ছিল যে আম্মু ভয় পাওয়ার বিষয়ে আমি খুব একটা নার্ভাস ফিল করেছি। তো আমরা যেখানে কাজ করতেছিলাম সেখানকার আশেপাশের মানুষজন সবাই রাস্তায় বের হয়ে গিয়েছিল। আর তারা বিভিন্ন জনের সঙ্গে কথা বললাম, দেখে শুনলাম, বা তারা আমাকে অভিমত পোষণ করলো যে তাদের জীবনে এইরকম হঠাৎ করে
সর্বোচ্চ বড়,
মানে যে দীর্ঘস্থায়ী অবশ্যই কম, কিন্তু এইভাবে যে কম্পন এটা আমি কখনো দেখি নাই আমার জীবনে। এবং অনেকের সঙ্গে মতবিনিময় করলাম, এলাকার অনেক মুরব্বী, ইয়াং জেনারেশন বা যাদের 40 ঊর্ধ্ব বয়স, তাদের সঙ্গেও আমরা কথা বলছি যে যেটা তারা এরকম দেখেনি। এবং সবাই এখন পর্যন্ত আতঙ্ক বিরাজ করছে এলাকায় এবং কিছু কিছু জায়গায় তো শুনেছি যে কিছু বিল্ডিং, একটা পুরাতন বিল্ডিং বাঁকা হয়ে গেছে, এরকম একটা পরিস্থিতি। তো আমরা সেই দিকে যেতে চাচ্ছিলাম, কিন্তু সময়ের অভাবে হয়তো বা বের হতে পারছি না। আজকে শুক্রবারের দিন, আল্লাহ তাআলা আমাদের এই শুক্রবারের দিনটাকে জুম্মা মোবারক বলা হয়ে থাকে, অর্থাৎ গরিব মানুষের হজের দিন। সেই জুম্মার দিনে এরকম একটা পরিস্থিতি হয়তোবা অনেক স্থানে হতাহত হয়েছে কিনা এখনো সঠিক জানা যায়নি, তবে দেখি কতদূর যায়। তবে আজকের দিনটা খুবই খারাপ লেগেছে যে বাচ্চারা পর্যন্ত ভয় পেয়ে গেছে যে কি হলো হঠাৎ করে। আমি ভেবেছিলাম যে একটা বড় ট্রাক আসতেছে, এই জন্য হয়তোবা রাস্তা কাঁপছে। আমরা রাস্তার বড় বড় রাস্তার পাশেই ছিলাম, কিন্তু আমার মনে হয়েছে যে এটা একেবারেই মানে হঠকারিতা যে। তো আমি আজকে আসলে স্বাভাবিকভাবে এখন হেঁটে যাচ্ছি, কিন্তু মনের মধ্যে এখনো ভয় বা শঙ্কা রয়ে গেছে যে আমাদের জীবন আসলে কখন যেন শেষ হয়ে যাবে, এরকম একটা পরিস্থিতি। তো আল্লাহ তাআলার কাছে হাজারো শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন। বিশেষ করে আমরা যে এলাকায় আছি সেই এলাকাটাতে আসলে আজকে শুক্রবার আজান শুরু হয়ে গেছে, তো আমরা আজানের মুহূর্তটা কিছু সময় নীরবতায় থাকবো। ধন্যবাদ।